বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুদের। শবে বরাত কি? শবে বরাত একটা খুব বরকতময় আর মহিমান্বিত রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ দয়া ও করুণা করেন। লক্ষ লক্ষ পাপ ক্ষমা করা হয়। এটা দুয়া কবুল হওয়ার এবং রোজগার বন্টন হওয়ার রাত। এই রাতে যেই কেউ রোজগারে বরকত চাইতে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। আমাদের প্রিয় আকা মক্কি মদিনী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ করিম ৪ রাতের মাঝে কল্যাণের দরজা খুলে দেন। নম্বর ১, বকরা ঈদের রাত। নম্বর ২, ঈদুল ফিতরের রাত। নম্বর ৩, শাবান মাসের ১৫ তারিখের রাত। এই রাতে মৃতদের নাম, মানুষের রুজি এবং হজ করার লোকেদের নাম লেখা হয়। নম্বর ৪, আরাফা, অর্থাৎ ৯ হিজরি মাসের রাত। শুবুল ইমান এ হাদিস শরীফ আছে। আমাদের আকা ও মালিক মক্কা মদিনার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১৫ শাবান রাত, অর্থাৎ শবে বরাত রাতে একজন ডাকতে থাকে, কেউ কি মগফিরাত চায় যেন তার মগফিরাত হয়ে যায়? কেউ কি কিছু চাইছে যেন তাকে তা দেওয়া হয়? শুধু দুষ্ট নারী আর পূর্বের মানুষ ছাড়া যেই কেউ যেই যেই দরকার চায়, সে চায়, তার চাহিদা পূরণ করা হয়। হুজ্জাতুল ইসলাম ইমাম মোহাম্মদ বিন মোহাম্মদ গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বলা হয়েছে, যেভাবে মুসলমানদের জন্য ঈদের দুইটা দিন থাকে, ঠিক তেমনি আসমানের ফেরেশতাদের জন্যেও দুইটা রাত ঈদের মতো আনন্দের রাত। নম্বর ১, শবে বরাত। নম্বর ২, শবে কদর। আমার বন্ধুদের জন্য বলছি, শবে বরাত হল ইবাদতের রাত। এই রাতটা মন থেকে অবহেলা আর উদাসীনতার চাদর তুলে ফেলে আল্লাহর স্মৃতিতে কাটানো সত্যি এক বড় সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর শেষ নবী রসুল হাশেমি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ৫ রাত ইবাদতে কাটাবে তার জন্য জান্নাত নিশ্চিত। নম্বর ১, ত্রোয়া, অর্থাৎ ৮ জিলহজ্জার রাত। নম্বর ২, আরাফা, অর্থাৎ ৯ জিলহজ্জার রাত। নম্বর ৩, ঈদুল আজহা, অর্থাৎ ১০ জিলহজ্জার রাত। নম্বর ৪, ঈদুল ফিতর। নম্বর ৫, Nisf-e-Shaban এর রাত। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শবে বরাতের ৫টা বিশেষত্ব আছে। ওই রাতেই সব বুদ্ধিমান কাজ ভাগ করে দেওয়া হয়, যেমন পরের বছর কার কত রোজগার হবে, কে ভাগ্যবান হয়ে হজ করবে, কে মারা যাবে, কে বেঁচে থাকবে ইত্যাদি সব কিছু ফেরেশতাদের জানিয়ে তাদের কাজ হিসেবে দেওয়া হয়।
যে ব্যক্তি শবে বরাতে ১০০ রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ তাকে ১০০ ফেরেশতা পাঠাবেন, যাদের মধ্যে ৩০ জন তাকে জান্নাতের সুখবর দেবেন, ৩০ ফেরেশতা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির সুখবর দেন, আর ৩০ ফেরেশতা তাকে দুনিয়ার বিপদ থেকে বাঁচান, আর ১০ ফেরেশতা তার শয়তানের থেকে রক্ষা করেন। আল্লাহু আল্লাহু, আমার বন্ধুদের কি বড় সৌভাগ্যের কথা! কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানে লোকেরা এই রাতটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির রাত হিসাবে পালনের বদলে আতশবাজি ফোটায় আর অনেক পাপপূর্ণ কাজ করে।
শবে বরাত ফজিলত, করণীয় ও আমল। শবে বরাত বিশেষ করে ইবাদতের রাত, তাই এই বরকতময় রাতে গুনাহ থেকে বেঁচে ইবাদতে মগ্ন থাকাই হল পরম সৌভাগ্য ও খুশনাসিব। ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি এই রাতের তৃতীয় বৈশিষ্ট্য হিসাবে ইরশাদ করেছেন নুজুলুর রহমা, অর্থাৎ এই রাতে আল্লাহ পাকের রহমত ঝমঝম করে বর্ষিত হয়। এই রাতে উম্মতে মুসলিমাকে ক্ষমা করে দেওয়া হয়, তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। নাম্বার ৫, এবং শবে বরাতের পঞ্চম বৈশিষ্ট্য হল এই রাতে আমাদের আকা ও মৌলা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাহু ওয়াসাল্লামের সাফায়াতের মনসব বা পদমর্যাদা পূর্ণ হয়েছিল। রেবায়েত অনুযায়ী আমাদের আকা ও মৌলা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাহু ওয়াসাল্লাম শাবান আল মুয়াজ্জামের ১৩তম রাতে আল্লাহর দরবারে ফরিয়াদ করলে তার উম্মতের এক তৃতীয়াংশ তার হাওয়ালা করা হয়। তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাহু ওয়াসাল্লাম শাবান আল মুয়াজ্জামের ১৪তম রাতে ফরিয়াদ করলে তার উম্মতের ২/৩ তার হাওয়ালা করা হয়। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাহু ওয়াসাল্লাম শাবান আল মুয়াজ্জামের ১৫তম রাতে আল্লাহর দরবারে ফরিয়াদ করলে তার পুরো উম্মত তার হাওয়ালা করা হয়। আমার বন্ধুরা, শবে বরাত খুব নাজুক একটি রাত। আল্লাহ পাক ইরশাদ করেন, যার তর্জমা, এই রাতে প্রত্যেক প্রজ্ঞাময় কাজ বন্টন বা ফয়সালা করা হয়। পারা ২৫, সূরা দুখান, আয়াত ৪। হজরত আতা বিন ইয়াসার রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন মধ্য শাবানের রাত অর্থাৎ শবে বরাত আসে, তখন হজরত মালাকুল মউত আলাইহিসসালামকে একটি সহিফা বা তালিকা দেওয়া হয় এবং হুকুম হয় যে এতে যাদের নাম লেখা আছে এই বৎসর তাদের রূহ কবজ করে নিও। আমার বন্ধুরা, মানুষ বিয়ে শাদিতে ব্যস্ত থাকে, ঘরবাড়ি নির্মাণ ও উন্নতিতে লেগে থাকে, অথচ মৃতদের তালিকায় তার নাম লেখা হয়ে গেছে। বন্ধুরা, শবে বরাতের রাতে আমাদের ভালো ও মন্দ কাজের হিসাব নিকাশ বা আমলনামা বদলানো হয়।
তাই এই রাতের বরকত লুফে নিতে এবং মাগফেরাত ও ক্ষমার খয়রাত পেতে হলে উত্তম হল শবে বরাত আসার আগে আগে এই তিনটি কাজ অবশ্যই করে নেওয়া। ১. তওবা করে নিন। ১৪ই শাবান আল মুয়াজ্জামের সন্ধ্যায় সূর্য ডোবার সময় যেহেতু গত বছরের আমলনামা গুটিয়ে ফেলা হয়, তাই উত্তম হল শবে বরাত আসার আগে আগে তওবা করে নেওয়া। হাদিস শরীফে আছে, পিয়ারে আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হল, তর্জমা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে গুনাহই করেনি। তওবা করার অনেক ফায়দা আছে। তার মধ্যে একটি চমৎকার ফায়দা হল, আল্লাহ পাক চাইলে তওবার বরকতে গুনাহগুলোকে নেকিতে বদলে দেন।
পারা ১৯, সূরা ফুরকান, আয়াত ৭০-এ ইরশাদ হচ্ছে, তর্জমা: তবে যারা তওবা করে এবং ঈমান আনে এবং ভালো কাজ করে, তো এমন লোকদের মন্দ কাজগুলোকে আল্লাহ ভালো কাজ বা নেকি দ্বারা বদলে দেবেন। সুবহান আল্লাহ। জানা গেল, যে বান্দা খাঁটি তওবা করে, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মজবুত ঈমান রাখে এবং তওবার পর গুনাহের দিকে ফিরে না যায়, বরং নেক কাজ করে, আল্লাহকে রাজি করার কাজে লেগে থাকে, তবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তার গুনাহগুলোকে নেকিতে বদলে দেবেন। গায়েব বা অদৃশ্য খবর জানানোর নাবী হাশেমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহর দরবারে পেশ করা হবে। হুকুম হবে, তার সগিরা বা ছোট গুনাহগুলো তার সামনে পেশ করো। সুতরাং এক এক করে তার গুনাহগুলো পেশ করা হবে। সে প্রতিটি গুনাহের কথা স্বীকার করতে থাকবে এবং ভয়ে থাকবে যে এখনই কবিরা বা বড় গুনাহগুলোর পালা আসবে। ঠিক তখনই হুকুম হবে, তোমার প্রতিটি গুনাহের জায়গায় একটি করে নেকি দেওয়া হল। এখন সে চিৎকার করে বলবে, মাওলা, আমার তো আরও অনেক বড় বড় গুনাহ ছিল যার জিকির বা উল্লেখই হয়নি। মানে হল, প্রথমে তো সে ভয় পাচ্ছিল যে গুনাহের কারণে পাকড়াও হবে, কিন্তু যখন আল্লাহ পাকের রহমত দেখবে যে গুনাহগুলো নেকিতে বদলাচ্ছে, তখন সে চাইবে যে আমার সব গুনাহই নেকিতে বদলে যাক। তাই সে চিৎকার করে বলবে, মাওলা, এখনও তো বড় বড় গুনাহগুলোর জিকিরই করা হল না। সুবহান আল্লাহ, আমাদের রব করিমের অসীম রহমতের কি শান! শবে বরাত আসার আগে আগে আমরা যেন খাঁটি তওবা করতে সফল হয়ে যাই এবং গত বছরের আমলনামা যখন গোটানো হবে তখন যেন তাতে একটিও গুনাহ বাকি না থাকে। খাঁটি তওবার বরকতে সব গুনাহ মুছে যাক, বরং নসিব ভালো হলে গুনাহগুলো নেকিতে বদলে যাক, তখন তো পোয়াবারো হয়ে যাবে। খেয়াল রাখবেন, আমাদের সমাজে তওবা বিষয়টাকে খুব হালকাভাবে নেওয়া হয়। কিছু লোক গালে হালকা চড় মেরে বলে দেয় তওবা তওবা, কিছু লোক নাক ও কানে হাত লাগায়, কিছু লোক নিজের জিহ্বা দাঁতের নিচে কামড়ে ধরে দু চারবার তওবা তওবা বলে দেয়। এটা তওবা নয়। খাঁটি তওবার তিনটি রুকন বা শর্ত আছে। নাম্বার ১, গুনাহের জন্য এই কারণে লজ্জিত হওয়া যে সেটা আল্লাহ পাকের নাফরমানি। উদাহরণস্বরূপ, যদি কেউ সুদের কারবার করে থাকে, আর সুদের লেনদেনের ওপর লজ্জিত হওয়ার অনেক কারণ হতে পারে, কারো সুদের লেনদেনে লোকসান হয়েছে তাই লজ্জিত, অথবা সুদের কারণে বাড়ির লোক বা আত্মীয় স্বজন নারাজ তাই লজ্জা পাচ্ছে। এমন লজ্জা তওবার জন্য যথেষ্ট নয়, বরং তওবার জন্য জরুরি হল সুদকে আল্লাহ পাকের নাফরমানি মনে করে আল্লাহ পাকের আজাবের ভয়ে লজ্জিত হওয়া।
নাম্বার ২, দ্বিতীয় রুকন হল বান্দা ওই গুনাহটি তৎক্ষণাৎ ছেড়ে দেবে। এমন যেন না হয় যে গুনাহ করে যাচ্ছে আবার তওবাও করে যাচ্ছে। এটা তওবা নয়, বরং নাউজবিল্লা উপহাস। নাম্বার ৩, খাঁটি তওবার তৃতীয় রুকন হল ভবিষ্যতে ওই গুনাহ না করার পাকা ইরাদা বা সংকল্প করে নেওয়া। এই তিনটি রুকন পূর্ণ হলে তাকেই খাঁটি তওবা বলা হবে। নাম্বার ২, অন্যদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিন। দ্বিতীয় অতি গুরুত্বপূর্ণ কাজ হল শবে বরাত আসার আগে আগে বান্দার হক বা অধিকার মাফ করিয়ে নেওয়া। এটাও তওবারই একটি অংশ। যদি কারোর হক নষ্ট করা হয়ে থাকে, যতক্ষণ না পর্যন্ত তার কাছ থেকে মাফ করানো না হয় ততক্ষণ পর্যন্ত সেই হক তলফি বা অধিকার হরণ মাফ হয় না। তাই উত্তম হল শবে বরাত আসার আগে আগে নিজের প্রত্যেক পরিচিত জনের কাছ থেকে সতর্কতাবশত মাফ চেয়ে নেওয়া বা মিটমাট করে নেওয়া, যাতে জেনে অজান্তে কখনও কারোর মনে কষ্ট দেওয়া হয়ে থাকলে বা কাউকে চোট দিয়ে থাকলে তার মাফ হয়ে যায়। আমাদের এখানে শবে বরাতের আগে হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে একটি মেসেজ চলে, যাতে অন্যদের কাছে ক্ষমার আবেদন থাকে। এটা ভালো পদ্ধতি, কিন্তু একটি মেসেজ ২০০ বা ৪০০ লোকের কাছে ফরওয়ার্ড করে দেওয়া মাফের জন্য যথেষ্ট নয়। উত্তম হল যাদের সাথে দেখা করা সম্ভব তাদের সাথে দেখা করে, যাদের ফোন করা সম্ভব তাদের ফোন করে, আর যাদের কাছে পৌঁছানো সম্ভব নয় তাদের কাছে নিয়ম মাফিক অডিও বা লিখিত বার্তা, ভয়েস বা টেক্সট মেসেজ নিজের পক্ষ থেকে রেকর্ড করে বা লিখে পাঠানো হোক, যাতে সামনের জন বুঝতে পারে যে সত্যিই গাম্ভীর্যের সাথে আমার কাছে ক্ষমা চাওয়া হচ্ছে। আর যাদের কাছে ক্ষমা চাওয়া হয় তাদেরও উচিত নিজেদের মুসলমান ভাইদের ক্ষমা করে দিয়ে সওয়াব কামানো। আমার বন্ধুরা, রেওয়ায়েত অনুযায়ী যেসব দুর্ভাগ্যবান শবে বরাত মতো মহান রাতেও মাগফিরাত ও ক্ষমার থেকে বঞ্চিত থাকে, তাদের মধ্যে একজন হল হিংসা ও বিদ্বেষ পোষণকারী। নিশ্চয়ই আমাদের প্রত্যেকেই মাগফিরাত ও ক্ষমার প্রত্যাশী এবং কাঙ্গাল। তাই শবে বরাত আসার আগে আগে ওইসব গুনাহ থেকে তওবার পাশাপাশি এটাও জরুরি যে আমরা আমাদের দিল পরিষ্কার করে নেই। দিলে যেন কারোর প্রতি বোগজ ও কিনা, অর্থাৎ গোপন শত্রুতা, কারোর সম্পর্কে হিংসা, কারোর জন্য ময়লা না থাকে। আল্লাহ পাক কুরআন কারিমে ইরশাদ করেন, তর্জমা: যেদিন না মাল সম্পদ কাজে আসবে, না সন্তান সন্ততি, কিন্তু সে উপকৃত হবে যে আল্লাহর দরবারে উপস্থিত হল সালামত বা পরিচ্ছন্ন দিল নিয়ে। পারা ১৯, সূরা শুয়ারা, আয়াত ৮৮ ও ৮৯। জানা গেল, কিয়ামতের দিন না মাল কাজে আসবে, না সন্তান কাজে আসবে। কিয়ামতের দিন কালবে সালিম বা সুস্থ অন্তর কাজে আসবে। কালবে সালিম কি? ওই দিল যা কুফুর ও শির্ক থেকে পবিত্র, যে দিলে বদ আকিদা নেই, যে দিলে বাতেনি বা গোপন রোগ থেকে মুক্ত, যাতে হিংসা নেই, বিদ্বেষ নেই, কিনা নেই, দুনিয়ার মহব্বত নেই, এমন পবিত্র দিলওয়ালা ব্যক্তি কিয়ামতের দিন সফল হবে।
হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু বলেন, পেয়ারে আকা নুরওয়ালা মুস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে আর্চ করা হল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে উত্তম কে? তিনি বললেন, প্রত্যেক ওই ব্যক্তি যে মাখমুমুল কালব এবং সাদুকুল লিসান, অর্থাৎ সত্যবাদী জিহ্বা। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রেদওয়ান আর্চ করলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, সাদুকুল লিসান অর্থাৎ সত্যবাদী জিহ্বা কাকে বলে তা তো আমরা জানি, কিন্তু মাখমুমুল কালব কে? তিনি বললেন, ওই মুত্তাকি ব্যক্তি যার ওপর কোনো গুনাহ নেই, তার অন্তরে না আছে বিদ্রোহ, না কিনা, না আছে হিংসা। জানা গেল, যার জিহ্বা সত্যবাদী, মিথ্যা বলে না, এবং যার অন্তরে না আছে অবাধ্যতা, না কিনা, না বিদ্বেষ, না হিংসা বা জাতপোড়ার, সে ব্যক্তি বড়ই ফজিলতপূর্ণ। সাহাবী রসুল হজরত আনাস বিন মালিক রাজিয়াল্লাহু আনহু বলেন, আমরা জান্নাতের মালিক নেয়ামত বন্টনকারী সাল্লাল্লাহু আলহিমাসাল্লামের খেদমতে হাজির ছিলাম। তিনি সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বললেন, তর্জমা, এখন তোমাদের কাছে এই রাস্তা দিয়ে একজন জান্নাতি লোক আসবে। তখনই একজন আনসারি সাহাবী সেখান দিয়ে এলেন। তার দাড়ি অজুর পানিতে ভেজা ছিল, বাম হাতে জুতো উঠিয়ে রেখেছিলেন এবং চলে আসছিলেন। দ্বিতীয় দিন আবার নবী আকরাম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমাদের কাছে এই রাস্তা দিয়ে একজন জান্নাতি লোক আসবে। দ্বিতীয় দিনও সেই সাহাবী এলেন। তৃতীয় দিনও আবার এমনটাই হল। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু বলেন, এখন আমি ওই আনসারি সাহাবী রাজিয়াল্লাহু আনহুয়ের ঘরে পৌঁছালাম এবং অনুরোধ করলাম যে আমি আপনার এখানে মেহমান হয়ে থাকতে চাই। সুতরাং আমি ৩ রাত তার কাছে থাকলাম। এই সময়ে আমি তাকে রাতে কিয়াম অর্থাৎ অতিরিক্ত নফল নামাজ পড়তে দেখিনি। হ্যাঁ, এতটুকু অবশ্যই ছিল যে যখন তিনি নিজের বিছানায় এপাশ ওপাশ করতেন তখন আল্লাহর জিকির করতেন। তার একটি ভালো অভ্যাস এটাও ছিল যে তিনি ভালো কথা বলতেন অথবা চুপ থাকতেন। যখন ৩ রাত কেটে গেল তখন আমি তাকে আসল কথাটি জানালাম যে পেয়ারে আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ৩ দিন টানা জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং ৩ দিনই এই সুসংবাদের হকদার আপনিই হয়েছেন। আমি চেয়েছিলাম আপনার কাছে থেকে আপনার আমল দেখব, কিন্তু আমি তো আপনার কোনো বাড়তি আমল দেখতে পেলাম না। ওই সাহাবী রাজিয়াল্লাহু আনহু বললেন, আমার আমল তো সেটাই যা আপনি দেখেছেন, তবে একটি আমল আরও আছে, আর তা হল আমি আমার অন্তরে কোনো মুসলমানের জন্য কিনা বা বিদ্বেষ রাখি না এবং কোনো মুসলমানের পাওয়া নেয়ামতের উপর হিংসা করি না। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, এটাই সেই গুণ বা কোয়ালিটি যা আপনাকে এই মাকাম বা মর্যাদায় পৌঁছে দিয়েছে। সুবহান আল্লাহ। হে আশিকানে রাসূল, দেখলেন আপনারা, দিলকে পবিত্র রাখা, দিলে কারোর প্রতি বিদ্বেষ ও কিনা না আসতে দেওয়া, কারোর প্রতি হিংসা না রাখা, কারোর সম্পর্কে অন্তরে ময়লা না রাখা জান্নাতে নিয়ে যাওয়ার আমল। আর অন্যদিকে চিন্তা করুন, দিলে বিদ্বেষ পোষণকারী, হিংসার সাপ অন্তরে পালনকারী কেমন হতভাগা যে শবে বরাতেও ক্ষমা ও মাগফেরাত থেকে বঞ্চিত থাকে। তাই আমাদের উচিত শবে বরাত আসার আগে আগে নিজেদের দিল সাফ করে নেওয়া।
যদি কারোর সম্পর্কে দিলে কোনো ময়লা থাকে, তবে তা বের করে ছুঁড়ে ফেলুন। কারোর সাথে নারাজগি থাকলে দূর করে নিন। কোনো আত্মীয়ের সাথে মনোমালিন্য চলছে, কোনো দুনিয়াবি সমস্যার কারণে ঝগড়া আছে, নিজেদের মধ্যে দূরত্ব আছে, তবে তা মিটিয়ে ফেলুন। তাজদারে দোয়ালাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ইরশাদ করেছেন যে বাতিলের ওপর থেকেও ঝগড়া ছেড়ে দেয়, আল্লাপাক তার জন্য জান্নাতের এক কোণে ঘর বানাবেন। আর যে হকের ওপর সঠিক থেকেও ঝগড়া ছেড়ে দেয়, আল্লাপাক জান্নাতের ওপরের স্তরে ঘর বানাবেন। শবে বরাতে পড়ার মতো কিছু নফল নামাজ। মাগরিবের পর ৬ নফল। আউলিয়ায়ে কেরাম রাহমাতুল্লাহি আলাইহিমের আমল থেকে জানা যায়, মাগরিবের ফরজ ও সুন্নত ইত্যাদির পর ৬ রাকাত নফল দুই দুই রাকাত করে আদায় করা উচিত। প্রথম ২ রাকাতের আগে এই নিয়ত করুন, হে আল্লাহ পাক, এই ২ রাকাতের বরকতে আমাকে কল্যাণকর দীর্ঘ হায়াত বা নেক হায়াত দান করো। দ্বিতীয় ২ রাকাতের আগে এই নিয়ত করুন, হে আল্লাহ পাক, এই ২ রাকাতের বরকতে বালা মুসিবত থেকে আমাকে হেফাজত করো। তৃতীয় ২ রাকাতের জন্য এই নিয়ত করুন, হে আল্লাহ পাক, এই ২ রাকাতের বরকতে আমাকে তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী করো না। এই ৬ রাকাতে সূরা ফাতিহার পর যা চাইবেন সেই সূরা পড়তে পারেন। চাইলে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর ৩ বার সূরা ইখলাস পড়ে নিন। প্রতি ২ রাকাতের পর ২১ বার কুল হুয়াল্লাহু আহাদ পুরো সূরা অথবা একবার সূরা ইয়াসিন শরীফ পড়ে নিন। বরং সম্ভব হলে দুটিই পড়ে নিন। এটাও হতে পারে যে কোনো এক ইসলামী ভাই উচ্চস্বরে সূরা ইয়াসিন পড়বেন এবং অন্যরা চুপচাপ খুব কান লাগিয়ে শুনবেন। এতে এটা খেয়াল রাখতে হবে যে যখন কুরআন করিম উচ্চস্বরে পড়া হয়, তখন যারা শোনার জন্য উপস্থিত তাদের উপর ফরজে আইন হল চুপচাপ খুব মনোযোগ দিয়ে শোনা। ইনশাআল্লাহ করিম রাত শুরু হতেই সওয়াবের পাহাড় জমে যাবে। প্রতিবার সূরা ইয়াসিনের পর দোয়ায়ে Nisf-e-Shaban ও পড়ুন। ১৪ রাকাত নামাজ। মুসলমানদের চতুর্থ খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, শবে বরাত ছিল, আমি দেখলাম পেয়ারে আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪ রাকাত নামাজ আদায় করলেন। নামাজ থেকে ফারেগ হওয়ার পর তিনি বসে গেলেন। একবার আয়াতুল কুরসি পড়লেন এবং শেষে এই আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। পারা ১১, সূরা তওবা, আয়াত ১২৮। নিশ্চয়ই তোমাদের কাছে তশরিফ এনেছেন তোমাদের মধ্য থেকেই সেই রাসূল যার কাছে তোমাদের কষ্টে পড়া ভারী। তিনি তোমাদের মঙ্গলের খুব কামনাকারী, মুসলমানদের উপর পরম দয়ালু ও মেহেরবান। মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন তিনি ফারেগ হলেন তখন আমি এ ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, হে আলী, যে এভাবে আমল করবে যেমন তুমি দেখলে, তবে তার জন্য ২০টি কবুল হজ এবং ২০ বছরের কবুল রোজার সওয়াব লেখা হবে।
100 রাকাত নফল। আল্লামা আহমদ সাভি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে কেউ শবে বরাতে 100 রাকাত নফল পড়বে, আল্লাহ পাক তার কাছে 100 জন ফেরেশতা পাঠাবেন। 30 জন ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ বা খুশখবরি দেবে, 30 জন তাকে আজাব থেকে বাঁচাবে, 30 জন তাকে দুনিয়াবি বিপদাপদ থেকে দূরে রাখবে এবং বাকি 10 জন তাকে শয়তানের মকর ও ধোঁকা থেকে বাঁচাবে। আল্লামা জিয়াউদ্দিন দিরিনী রহমতুল্লাহি আলাইহি এই 100 নফল সম্পর্কে বলেন, আল্লাহ পাকের নেক বান্দারা শবে বরাতে 100 রাকাত নামাজ এভাবে আদায় করতেন যে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমাকে 30 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম হাদিস বর্ণনা করেছেন যে যে ব্যক্তি এই নামাজ পড়বে, আল্লাহ পাক তার দিকে 70 বার রহমতের দৃষ্টিতে তাকান এবং প্রতিটি রহমতের দৃষ্টির বিনিময়ে তার 70টি হাজাত বা প্রয়োজন পূরণ করেন। তার মধ্যে একটি হাজাত হল ওই বান্দার মাগফিরাত বা ক্ষমা হয়ে যায়। সালাতুত তাসবিহ পড়ে নিন। হজরত আল্লামা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, উত্তম হল শবে বরাতে সালাতুত তাসবিহ আদায় করা। সালাতুত তাসবিহ অনেক ফজিলতপূর্ণ নামাজ। আবু দাউদ শরীফের হাদিস পাকে রয়েছে, সরকারে আলী ওয়াকার মক্কি মদানী তাজদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা যান হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে সালাতুত তাসবিহ শিখিয়েছেন এবং বলেছেন, চাচা যান, যদি আপনি রোজ এই নামাজ আদায় করতে পারেন তাহলে অবশ্যই করবেন, যদি রোজ না পারেন তাহলে প্রতি জুমায়, এমনটাও না করতে পারলে প্রতি মাসে, এটাও না পারলে বছরে একবার, আর যদি এর শক্তিও না থাকে তাহলে জীবনে একবার অবশ্যই সালাতুত তাসবিহ আদায় করবেন। তো আমার বন্ধুরা, এই ছিল শবে বরাতের সম্পূর্ণ তথ্য বা জানকারি। আমরা আশা করি ভিডিওটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।